না।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুক সকল বন্ধুদের জন্য আমি আজকে একটা ব্লগ তৈরি করলাম, আর বিশেষ করে প্রবাসীদের জন্য। লাউ দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কীভাবে রান্না করতে হয় আপনাদেরকে আমি আজকে দেখাবো। এই যে চিংড়ি মাছ ভাজবো এখানে। হুম লাউ, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব মিশ্রণে এই যে আমাদের চিংড়ি মাছ, এই যে একটু হলুদ দিয়ে মেখে নেবেন। এই যে মাছগুলো তেলে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলোর কালার কি সুন্দর চলে আসে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা চিংড়ি মাছটা আমাদের চিংড়ি মাছটা হয়ে যাবে। এই যে আরেকটা পাতিলে তেল দিয়ে নিলাম। এই যে চিংড়ি মাছ হয়ে গেছে আমাদের। সমস্ত মশলা দেওয়া শেষ। এখন একটু নাড়ানাড়ি করে নেবেন। তারপর সমস্ত মশলা এই যে দেখেন মরিচ, ধনিয়া গুঁড়া, এই যে লং, হলুদের গুঁড়া, সব মশলা দেওয়া শেষ হলো। এখন লাউ দিব। আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের মিক্সার হয়ে গেছে, মশলা মিক্সার সব কিছু দেওয়ার পর মিক্সার করলাম। এখন দূরে আমরা লাউ আলু এই যে দিয়ে দিলাম। এই যে মশলার সঙ্গে মিক্সিং হচ্ছে। মিক্স করার পর আমরা ঢেকে রাখবো।
কিছুক্ষণ পর পর এভাবে লাড়া দিবেন। আর এই যে পানি, গরম পানি, গরম পানি দিয়ে দিবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাছটা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ পর পর দেখতে হবে। আর এই যে চিংড়ি মাছ আমরা দিয়ে দিয়েছি, এই যে কিছুক্ষণের মধ্যে আমরা নামাবো, আমাদের রান্না শেষ হয়ে যাবে। তারপরে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দিয়ে দিব। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে আমাদের রান্নার কার্যক্রম শেষ করলাম। এই যে ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকনা দিবেন, পাঁচ মিনিট পর নামাতে হবে। আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।